আল্লাহর নবী ডেকে বলে, আলা উআল্লিমুকা বিকালিমাত, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিক্ষা দিব না, এমন কিছু কথা বলবো না, যেটা তুমি যদি মানো তাহলে এর দ্বারা আল্লাহ তাআলা তোমার উপকার করবেন, তোমার উপকারে আসবে, এর দ্বারা আল্লাহ তাআলা তোমার বন্ধু হয়ে যাবে। আমি কিছু কথা বলবো, যদি মানো তাহলে আল্লাহকে পেয়ে যাইবা। এরপরে আল্লাহর নবী 1 নম্বরে বলেন, হ্যাঁ বাচ্চা শোনো, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি যদি তোমার চলার ক্ষেত্রে সদা সর্বদা আল্লাহর বিধানগুলা মেনে চলতে পারো, তাহলে মনে রাখবা, আল্লাহ তাআলাকে যখনই তুমি ডাকবা, তোমার সামনে আল্লাহকে হাজির পাইবা। তুমি যদি আল্লাহর কথা অনুযায়ী আল্লাহর আহকামাতগুলা মেনে চলতে পারো, যখন আল্লাহকে চাইবা তখনই পাইবা, যখনই ডাকবা তখনই সাড়া দিবে। অর্থাৎ দুনিয়ার কোনো মানুষ তোমার ডাকে সাড়া দেওয়ার আগে তোমার আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ। যখন আল্লাহকে চাইবা তখনই আল্লাহকে পাইবা। যখন আমি আল্লাহকে ডাকবো তখনই পাইব। আল্লাহর নবী শিক্ষা দেন, যদি তুমি আল্লাহর আহকামাতগুলা পরিপূর্ণভাবে পালন করতে পারো, তাহলে তুমি আল্লাহকে যখনই ডাকবা, আল্লাহকে তুমি তোমার সামনে হাজির পাইবা। এই হলো 1 নম্বর। 2 নম্বর হলো, আল্লাহর নবী বলতেছেন, তাআররফ ইলাইহি ফির রাখা ইয়ারিফকা ফিশ শিদ্দা। তুমি যদি তোমার আনন্দের সময় আল্লাহকে স্মরণ রাখো, মনে রাখবা, যখন তুমি বিপদে পড়বা, যখন তুমি দুঃখের মধ্যে থাকবা, তখন আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। বিষয়টা কিন্তু বুঝতে হবে। প্রত্যেকটা উপদেশ দিচ্ছেন আল্লাহর নবী, উপদেশ দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা এটার ফলাফল, আল্লাহর নবী ফলাফলগুলোও বলে দিচ্ছেন। বাকে উপদেশ দেওয়ার আগে ফলাফলগুলো অনেকটাই বলে ফেলতেছেন যে শোনো, আল্লাহর আহকামাতগুলো যদি তুমি মানো তাহলে আল্লাহকে সামনে পাইবা, আর সুখের সময় যদি তুমি আল্লাহকে স্মরণ করো, দুঃখের সময় তুমি আল্লাহকে পাইবা। সুখের সময় আল্লাহকে আমরা স্মরণ করতে পারি না, সুখের সময় আল্লাহকে স্মরণ রাখি না, সুখের সময় আমরা আল্লাহকে ভুলে যাই। দুঃখে যখন পড়ি, বিপদে যখন পড়ি, মুসিবতে যখন পড়ি, তখন যেই পরিমাণ আল্লাহকে ডাকি, এর 100 ভাগের এক ভাগও যদি সুখের সময় স্মরণ থাকতো, তাহলে আল্লাহকে সব সময় আমাদের সামনে পাইতাম।